তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট, বঙ্গোপসাগরে যে নতুন নিম্নচাপ তৈরি হয়েছিল তা কিন্তু আজকে 1 অগাস্ট দেখতে পাচ্ছি আজকে কিন্তু দুই বাংলার উপরেই কিন্তু অবস্থান করছে গভীর নিম্নচাপ। তারই প্রভাবে কিন্তু সকাল থেকে বৃষ্টিপাত চলছে এখনও অবধি দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে। দেখতে পাচ্ছি কিন্তু লাল সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশে কিন্তু লাল সতর্কতা রয়েছে। প্রচণ্ড ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু তুমুল বজ্রপাতেরও আশঙ্কা রয়েছে। তো আজকে ঠিক উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করবো সরাসরি কীরকম পরিস্থিতি আছে, লাইভ একদম বৃষ্টির আপডেট। তো দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছি দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু এখন চলছে বৃষ্টিপাত, বিক্ষিপ্তভাবে দেখতে পাচ্ছি চলছে বৃষ্টিপাত। দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, চন্দননগর, খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা খাটুয়া, দুর্গাপুর, জামশেদপুর, ঝাড়গ্রাম, দীঘা, কন্টাই, মন্দারমণি সর্বত্র নিয়ে কিন্তু চলছে এখন বৃষ্টিপাত। এদিকে দেখতে পাচ্ছি বাংলাদেশে কিন্তু দেখতে পাচ্ছি মাহিরপুর, যশোর, লোহাগাড়া, মাধুরীপীর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, ফেনী, ভোলা, চট্টগ্রাম, মহেশখালী, টাকনাফ, থানচি, রাজধানী সর্বত্র জুড়ে কিন্তু চলছে এখন লাইভ বৃষ্টি। দেখতে পাচ্ছি ঢাকারও দক্ষিণ বিভাগ সাইনেও চলছে এখন বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত। ত্রিপুরারও একাধিক অংশে কিন্তু চলছে এখন বৃষ্টিপাত। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি এখন কিন্তু মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে রাত্রেও কিন্তু প্রচণ্ড ভারী ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে কিন্তু বজ্রপাতেরও আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গেও কিন্তু দেখতে পাচ্ছি আমরা, তার মধ্যে কিন্তু রয়েছে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম এবং কিন্তু দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ যেমন শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, উত্তর দিনাজপুর এই সর্বত্র নিয়েও কিন্তু আজকে রাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কিন্তু ধীরে ধীরে মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের উত্তর বিভাগে। তো দেখতে পাচ্ছি কিন্তু বিভিন্ন অংশে কিন্তু চলছে এখন লাইভ বৃষ্টিপাত এবং বঙ্গোপসাগরের উপরে কিন্তু বিশাল বড় এরিয়া নিয়ে কিন্তু এখন অবস্থান করছে গভীর নিম্নচাপ। তার প্রভাবে কিন্তু আগামীকাল সকাল থেকেই কিন্তু ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আগামীকাল সকাল থেকে কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল 2রা অগাস্ট দেখতে পাচ্ছি ঠিক সকালের পর থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছি কিন্তু সকালের পর থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই বাংলার দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই যে গভীর নিম্নচাপ তা কিন্তু দেখতে পাচ্ছি বিহার পাটনার ওপরে কিন্তু লো প্রেসার এরিয়া বা ঘূর্ণায়ন বলয়টা কিন্তু অবস্থান করবে। তারই প্রভাবে কিন্তু উত্তরবঙ্গে প্রচণ্ড ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে আগামীকাল এবং দক্ষিণবঙ্গে সর্বত্র কিন্তু দফায় দফায় মাঝারি এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছি এই যে ঘূর্ণায়ন বলয় বা নিম্নচাপ তা কিন্তু বিহার পাটনার ওপর থেকে হয়ে আলাহাবাদ এবং নিউ দিল্লির দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তার জেরে কিন্তু দেখতে পাচ্ছি উত্তর ভারতের একাধিক অংশে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তবে দেখতে পাচ্ছি আগামীকালের পর থেকে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে একটু বৃষ্টিপাতটা কমবে। দেখতে পাচ্ছি রৌদ্র ঝলমলে আকাশ শনিবার ঠিক সকালের পর থেকে দেখা যাচ্ছে এবং গোটা বাংলাদেশের সর্বত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার এবং উত্তরবঙ্গে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে আলাহাবাদ, দেওগড় এবং দিল্লির সাইড, যোধপুর সাইড এবং রাজস্থান সাইডে দেখতে পাচ্ছি প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা। অর্থাৎ এই যে নিম্নচাপ ধীরে ধীরে কিন্তু নিউ দিল্লির দিকে অগ্রসর হচ্ছে, তার জেরে প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী দিনে কীরকম পরিস্থিতি থাকতে চলেছে এবং আবারও কি নিম্নচাপ আছে কি নেই দেখে নেওয়ার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছি রবিবার বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সোমবার 5ই অগাস্ট দেখতে পাচ্ছি কিন্তু ফের বঙ্গোপসাগরের উপরে কিন্তু একটা ঘূর্ণায়ন বলয় বা লো প্রেসার এরিয়া সিস্টেম তৈরি করছে, যাকে বলে গভীর নিম্নচাপের ফের অক্ষরেখা কিন্তু দেখা যাচ্ছে। তারই প্রভাবে কিন্তু ফের সোমবার থেকে কিন্তু বাড়বে বৃষ্টিপাত এবং যত কিন্তু দিন এগোবে ধীরে ধীরে কিন্তু আরও বৃষ্টিটা বাড়তে থাকবে। দেখতে পাচ্ছি কিন্তু লাল সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশ। তো আমরা লাস্ট আপডেট দিকে এগোবো, কীরকম পরিস্থিতি থাকতে চলেছে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি বৃহস্পতিবার 8ই অগাস্ট দেখতে পাচ্ছি প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে ছত্তিশগড় এবং দুই বাংলার দক্ষিণবঙ্গ বিভাগে। এবং লাস্ট আপডেট যদি চলে যাই, লাস্ট আপডেট 10ই অগাস্ট শনিবার দেখতে পাচ্ছি লাস্ট আপডেট 10ই অগাস্ট শনিবার দেখতে পাচ্ছি কিন্তু ফের নতুন নিম্নচাপ কিন্তু ধীরে ধীরে আলাহাবাদ এবং দেওঘরের সাইড দিয়ে হয়ে নিউ দিল্লি এবং জম্মু কাশ্মীরের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তার জন্য অর্থাৎ এই যে মৌসুমী বায়ু দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু উত্তর ভারতের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে, তারই প্রভাবে উত্তরবঙ্গে ফের বাড়বে বৃষ্টিপাত। তবে দক্ষিণ ভারতে দেখতে পাচ্ছি অনেকটাই বৃষ্টির মাত্রা কিন্তু কমে গেছে। হায়দ্রাবাদ, তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ সাইডে দেখতে পাচ্ছি অনেকটাই বৃষ্টির মাত্রা কমেছে। অর্থাৎ এই যে বর্ষা কিন্তু উত্তর ভারতের দিকে কিন্তু ধীরে ধীরে অগ্রসর হচ্ছে, তারই জেরে কিন্তু উত্তর ভারতের সর্বত্র কিন্তু তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দুই বাংলার উপরেও কিন্তু আগামী দিনে প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং বঙ্গোপসাগরে কিন্তু আজকে এবং আগামীকাল প্রচণ্ড সতর্কতা জারি করা হয়েছে মৎস্যজীবীদের। সমুদ্র কিন্তু উত্তাল, আগামী দুদিন কিন্তু সমুদ্রে যাওয়া নিষেধাজ্ঞা করা হয়েছে। অর্থাৎ আগামী দুদিন কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং শনিবারের পর থেকে কিন্তু পশ্চিমবঙ্গে রোদ্দুর ঝলমলে আকাশ কিন্তু ফের দেখতে পাওয়া যাবে। তো অর্থাৎ প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে এরকম লেটেস্ট আপডেট প্রত্যেকদিন পাওয়ার জন্য তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।